চিনির জন্মদিন আজ আর কাল দুই দিন পড়েছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজ আর ইংরাজি মতে কাল।
ভেবেছিলাম
ছিলাম চিনির মতোই কয়েকটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে দিয়ে ওর জন্মদিনটা শুরু করব। প্ল্যানিং ছিল আজ করব, কিন্তু আজ যেহেতু শনিবার সেজন্য গতকালই করলাম।
অনেক দিনের
ইচ্ছা ছিল আমার চিনির জন্মদিনে আমি কয়েকটা বাচ্চাকে নিজের হাতে রান্না করে কয়েকদিন ধরে খুঁজতে খুঁজতে অবশেষে বাড়ি থেকে একটু দূরে একটা ইটভাটায় কয়েকটা বাচ্চার সন্ধান পাই।
খাওয়াবো, আগের দিন
বিকালে গিয়ে ওদের বলে এলাম কাল দুপুরে ছোট্ট আয়োজনের কথা। না, কোনো রকম প্রচার নয়।
আমি যেমন
অন্য কাউকে দেখে ইন্সপায়ার হয়েছি, এমনও তো হতে পারে আমাকে দেখেও কেউ ইন্সপায়ার হয়ে দুস্থ বাচ্চাদের পাশে দাঁড়ালো।
যথারীতি
কাল রান্নাবান্না সেরে পার্সেল করে নিয়ে ওখানে পৌঁছে গেলাম।
ওখানে
গিয়ে ওদের আদর আপ্যায়ন দেখে আমরা সত্যি হতভম্ব হয়ে গেছিলাম। সত্যি গরিব মানুষের মন আন্তরিকতা যে এত ভালো হয় কাল না দেখলে বুঝতামই না। জীবনে অনেক আয়োজনে অনেক মানুষদের দেখেছি, কিন্তু এই সামান্য আয়োজনেও যে কেউ এতটা খুশি হতে পারে এই প্রথম দেখলাম।
ওদের সাথে
সেলিব্রেশনে আনন্দটাই আলাদা, এতটা আদর যত্ন ভালোবাসা পাবো ভাবিনি। যাই হোক, একটা কেক নিয়ে গিয়েছিলাম ওদের সাথে সেলিব্রেট করার জন্য। কেকটা কেটে ওদের একটু মিষ্টি মুখ করিয়ে উঠে দেখি চিনির জন্য গিফট নিয়ে এসেছে। গিফটটা দেখেই আমার চোখে জল চলে এসেছিল।
ওনারা
কে বলে মনুষ্যত্ব বেঁচে নেই, মানবতা বেঁচে নেই, সে শুধু কিছু বিকলাঙ্গ মানুষের মধ্যেই মনুষ্যত্ব দেখতে গেলে ওদের কাছে যেতে হবে, ওদের সাথে মিশতে হবে।
নেই
তারপর সেলিব্রেশন পর্ব মিটে গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি এসে গিফটগুলো খুলে সত্যি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, ওরাও পারে। প্রায় আটশো টাকা জিনিস ছিল ওখানে। এত কান্না পাচ্ছিল, ওদের একটু মিষ্টি মুখ করাতে গেলাম আর ওদের এতগুলো টাকা খরচ হয়ে গেল।
চিনি
ওরা কখনো না দেখে না চিনে এতটা ভালোবাসা দিল যে চেনা মানুষও করে না। আরও অনেকবার যাওয়ার ইচ্ছা রইল। খুব ভালো থাকুন আপনারা, বাচ্চাগুলোকে মানুষের মতো মানুষ করুন।
খুব।
ভালো থেকো তোমরা সোনারা, এই মায়ের তরফ থেকে অনেকটা ভালোবাসা তোমাদের।